নমস্কার দর্শক, পরিচয় করাবো একজনের সঙ্গে যার নাম অভিষেক পণ্ডিত। তো বিগত কয়েক মাস ধরে অল্প সময়ের জন্য ইনি ফিওনা হার্বালসে এসে, ফিওনা একাডেমিতে এসে অসাধারণ একটা ক্যারিয়ার ডেভেলপ করছেন এবং এলাকার ইয়াং জেনারেশনকে ইনি তালিম দিচ্ছেন কি করে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, কোন রকম কোনো চাকরি না পাওয়ার ফ্রাস্ট্রেশন থেকে কি করে দূরে থাকা যায়, পরিবারকে কি করে সুস্থ রাখা যায়। এনার কাছ থেকে শুনতে চাই। অভিষেক বাবু, যদি একটু বলেন দর্শকদেরকে কিভাবে আপনি এইটা ব্যাপারটাকে দেখছেন, কিভাবে চালাচ্ছেন ফিওনা হার্বালসকে অ্যাজ ওয়েল অ্যাজ ফিওনা একাডেমিকে।
নমস্কার, আমি নিউট্রিশনিস্ট অভিষেক পণ্ডিত। আমার বাড়ি খানাকুলে কায়বা গ্রামে। আমি প্রথমত যেটা সমস্যা প্রথম পড়েছিলাম সেটা হচ্ছে আমি আমার একাডেমিক কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন এবং তার সঙ্গে আমি ট্রেনিং নিয়েছিলাম। ট্রেনিং নেওয়ার পরও আমি 3 বছর কোয়ালিফাই করেছিলাম টেট, তাতেও আমার কোনো চাকরির কোনো ব্যাপার ছিলই না, মানে হয়নি, এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলাম। এবং তার মাঝখানে আমার মা সাময়িকভাবে অসুস্থ হয়ে গেছিলেন এবং সেখানেতে আমি এই ফিওনা একাডেমি এবং ফিওনা হার্বালসের সঙ্গে কথা জেনে সেখান থেকে আমার মায়ের প্রথমত হার্ট মানে আর্থারাইটিসের সমস্যা ছিল এবং তার সঙ্গে হার্টের সমস্যা হয়েছিল এবং উনি কলকাতায় আসতে গিয়ে একবার সেন্সলেসও হয়ে গেছিলেন। তো সেখান থেকে উনি এই ফিওনা হার্বালসের কাছে যে সুস্থতা পেয়েছেন এবং উনি এখন পুরোপুরি টোটালি একদম ডিজিজ ফ্রি। এবং এছাড়াও আমি এখান থেকে নিউট্রিশন কোর্স করে এবং আমার এখানে ওই আটখড়ায় আরোগ্যম থেরাপি আছে, সেখানেতে আমি বিভিন্ন ধরনের মানুষকে আমি সুস্থতা দিচ্ছি এবং সবথেকে বিশেষ করে যারা আরএমপি ডক্টর তাদেরকেও আমি নিজে সেখানেতে আরোগ্যম থেরাপি দিয়েছি এবং তিনি যে সুস্থ হয়েছেন এবং তিনি আমাকে সত্যিকারের কথা কি ডক্টররাও আরেকটা ডক্টর যে আমি নিউট্রিশনিস্ট হিসাবে তিনি আবার আশীর্বাদও করে গেছেন যে তোমার এই যে পরিষেবা বা এই সুস্থতা যে আমি পেলাম, এটা আমি সবার কাছে অন্ততপক্ষে জোর গলায় বলতে পারবো যে নিউট্রিশনিস্ট হিসাবে। এবং আমি যে ডক্টর, উনি যে ডক্টর ছিলেন উনি বহু দূর থেকে এসেছিলেন, ডানকুনি থেকে আমার ওখানে গিয়েছিলেন খানাকুলে, যে ওখানে সুস্থতা পেয়েছিলেন। এবং আমি ইয়াং জেনারেশনকে বলবো, বিশেষ করে 25 থেকে 26 বছর বয়সী যারা ইয়াং জেনারেশন আছেন তারা অবশ্যই এই ফিওনা একাডেমির মাধ্যমে নিউট্রিশন কোর্স করে নিজের কেরিয়ারটাকে সচ্ছল এবং সুন্দরভাবে গড়ে তুলুন এবং নিজের বাড়িকে ডিজিজ ফ্রি হেলদি লাইফ দিন, যাতে আপনার নিজে থেকে একটা কি বলবো, ইনকাম যে কিভাবে হয় সেটা আপনি ওই আমার যেরকম আরোগ্যম সেন্টার আছে সেখানে আপনি যদি যান, যেয়ে দেখতে পারবেন যে কীরকমভাবে মানুষ আপনাকে একটা সুস্থতা দিতে গিয়ে যে কতটা আপনি আশীর্বাদ পাচ্ছেন। এটা হচ্ছে সব থেকে আরও মেন ব্যাপার।
তো তার মানে এটা বুঝতে পারছি যে কোনো মানুষ যদি ফিওনা একাডেমিতে পড়াশোনা করতে আসে, নিউট্রিশন কোর্স করতে আসে, এটাও শুনেছি যে 6 মাস প্লাস 3 মাস 9 মাস কোর্স কমপ্লিট করার পরে সেই ক্যান্ডিডেটকে পাস আউট হয়ে যাওয়ার পরে, সার্টিফিকেট প্রদান করার পরে সেই ক্যান্ডিডেটকে নাকি তার বাড়িতেও আরোগ্যম সেন্টার খোলার মতো অপরচুনিটি দেয় আপনাদের অর্গানাইজেশন।
হ্যাঁ হ্যাঁ, এখানেতে আরো একটা ব্যাপার হচ্ছে, এখানেতে এই ফিওনা একাডেমি বা ফিওনা হার্বালসের স্যারের মাধ্যমে, সমীর স্যারের মাধ্যমেও কিন্তু আপনি আপনার বাড়িতেও আরোগ্যম সেন্টার খুলে আপনার এলাকার বিভিন্ন যে মানুষ অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন ধরনের শরীরের ভেতরে যে বিভিন্ন ধরনের অসুখ রয়েছে, সেই অসুখকে আপনি নির্মূল করে দিতে পারবেন এবং একটা মানুষকে আপনি নীরোগ করে দিতে পারবেন।
ভেরি গুড, খুব ভালো লাগলো। আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, সত্যিকারের যদি master in human nutrition course সম্পর্কে বিশদে জানতে চান, পাশাপাশি ক্যারিয়ার নিয়ে আপনি ইন্টারেস্টেড থাকেন যে স্বল্প টাইমের মধ্যে একটা কনক্রিট ক্যারিয়ার আমি বানাবো, আমি বলবো অভিষেক পণ্ডিতের নম্বরে যোগাযোগ করুন, আরও বিশদে আপনাকে ডিটেলসে বলবে, অ্যাজ ওয়েল অ্যাজ কোলে করে নিয়ে মানুষ করার মতো করে দেখবে organisation.
অবশ্যই।
Thank you very much Abhishek, thank you.
নমস্কার।